আপনার দেশের বাড়ি কই? আপনি কথা কইতে পারেন না? ও মানে এটুক পড়ে গেছে। আহারে, উনি বলতেছে ওনার এই সাইড অবশ হয়ে গেছে। ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে নাই। থাক থাক, কান্না কেটে লাভ নাই, কান্দা কেটে লাভ নাই। বাচ্চা কাচ্চা নাই। আহা রে, থাক থাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ, আর দেশের বাড়ি কইও না গো? কোন দেশে? ও, আপনি তো কইতে পারেন না। আপনি এমন সময় আইলেন, আপনার তো দেওয়ার মতো তেমন কিছু নাই আমার কাছে। ধরেন এইটাকে রাখেন। হ্যাঁ, কথা বলতে পারেন না? বুঝছি, মানে এই সাইডেও পড়ে গেছে আর এই যে মুখের জবানও চলে গেছে। হ্যাঁ আচ্ছা, থাক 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 থাক, আপনার কানতে হবে না। আপনি ভালো থাকেন। হ্যাঁ, যেখানে থাকেন সুখে থাকেন, আল্লাহ ভরসা। এদিক হলো বাড়ি, আমাদের এলাকায় তালমা। বুঝছি বুঝছি, তালমা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।